চতুর্ভুজের চার কোণের অনুপাত 1 2 2 4 3 হলে বৃহত্তম কোণের পরিমাণ কত? এখানে বৃহত্তম কোণ সহজ, 3 3, যে 3 নম্বরটা হচ্ছে বৃহত্তম কোণ। এখন আমরা জানি কি চতুর্ভুজের চার কোণের চতুর্ভুজের চার কোণ সমান, চতুর্ভুজের চার কোণ সমান কত? চতুর্ভুজের চার কোণ সমান হচ্ছে 360 ডিগ্রি, 360 ডিগ্রি, 360 ডিগ্রি হচ্ছে চতুর্ভুজের চার কোণ। এখন যেই অনুপাতটা আছে অনুপাতের যোগফলটা কত? 1 অনুপাত 2 অনুপাত 2 অনুপাত 3 সমান 3 6 8, 8 হচ্ছে এটার। এখন প্রত্যেক অনুপাতের মান কত আমরা এটা বের করি। 4 বার 32, 4 8 32, 4 40, 8 40 সমান 5 বার 45, 40। ওকে, তার মানে প্রত্যেক অনুপাতের মান হচ্ছে 45। তাহলে প্রথম অনুপাতের প্রথম কোণ হচ্ছে 45, যেহেতু 1, তারপরটা হচ্ছে 2 2 3, 2 হচ্ছে 90, 2 হচ্ছে 90, 3 45 কত হয়? 135। এখানে চাইছে বৃহত্তম কোণের পরিমাণ, তাহলে বৃহত্তম কোণ কত? 135। অতএব উত্তর হচ্ছে 135 ডিগ্রি, 135 ডিগ্রি, এটাই হচ্ছে উত্তর। এটা কি? এটাই উত্তর। ওকে।